হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে গেছি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু, আমার সেই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পর্ব নিয়ে। আজকে আমি একটা গল্প বলবো। গল্পটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বড় চোর ছোট চোর। তার আগে আমি গল্পটা শুরু করার আগে বলে দিই যে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা আমার লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আমি আরও নতুন নতুন গল্প শোনাতে পারবো। যাই হোক, গল্প শুরু করা যাক। হরেকৃষ্ণ বৈষ্ণবের বাড়িতে চুরি করতে ঢুকে এমন সময় শীতল সাধুর সঙ্গে মুখোমুখি। নবুদাস কাছুমাছু হয়ে বললে, আরে শীতল দাদা যে! শীতল একটু উচ্চাঙ্গের হাসি হেসে বলল, দিনকাল যা পড়ল রে নবু, মগজ পাকলো না, হাত মস্ক হলো না, গুরুবরণ হয়নি, দুধের ছোকরাগুলো সব লাইনে নিয়ে পড়লো। ছি ছি, বিদ্যেটার ঘেন্না ধলে গেল রে। শীতল দাস মান্যগণ্য লোক, এই চোরেদের লাইনে খুব নাম ডাক তার, বয়সেও বড়, তবু কথাগুলো শুনে নবুর ভারী আঁতে ঘা লোক। বলল, দেখো শীতল দাদা, আমাদেরও ঘর সংসার আছে, আমাদেরও পেট চালাতে হয়। একজন লুটে পুটে খাবে আর আমরা বুড়ো আঙুল চুষবো, এ কেমন নিয়ম? তাছাড়া মগজ কথার কথা বলছো, মগজ কি আর ঘরে ঘরে বসে বসে থাকলে পাকবে? কাজে নামলেই মগজ খোলে। আর হাত পাকানোর কথা যদি বলো, তাহলেও বলি, গেল সপ্তাহে আমি বিদ্যাধর মণ্ডলের লোহার সিন্ধুক ভাঙিনি? শীতল কঠিন হাসি বলল, তা ভেঙেছিস, তবে পেয়েছিস তো লবডঙ্কা। সিন্ধুকের জিনিস সেদিন বিদ্যাধর সব সরিয়ে ফেলেছিল। তোর বরাটে জুটেছিল এক বান্ডিল দস্তাবেজ, এক পুঁটলি তামার পয়সা আর 25টি টাকা। নবু বলল, সেটা বড় কথা নয় শীতলদা, সিন্ধুক যে ভেঙেছিলাম সেটা তো স্বীকার করবে। এইভাবে দুজনের মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। তবে কোনো চেঁচামেচি নয়, ঝগড়া হচ্ছিল ফিস ফিস করে, যাতে গেরস্থের ঘুম না ভেঙে যায়। ফিস ফিস করে ঝগড়া করা কি সোজা কথা? এলেম লাগে। শীতল বলল, দেখ নবু, বড়দের মুখে মুখে কথা বলতে নেই, এই শিক্ষেটা তোর হয়নি দেখছি। চোর ডাকাত যাই না হোক না হোক, মানির মানটা তো দিবি। যাকগে, এখন তুই কেটে পড়। সামনের ফাল্গুনে আমার ছোট মেয়ের বিয়ে, পাত্রপক্ষ ৬,০০০ টাকা পণ চেয়েছে, তারপরে সোনা দানা, বিয়ের খরচা খরচ তো কম নয়। তুই বরং শিবু হলায়ের বাড়িতে গিয়ে কাজটা সেরে আয়। সকালে গরু কিনতে প্রতাপপুরের গোহাটায় যায় বলে শিবু ৭,০০০ টাকা জোগাড় করে রেখেছে, খাটের নিচের মেটে হাঁড়িতে আছে, যা গিয়ে হাসিল করে আয়।
প্রেস্টিজে লাগলেও নবু আর কথা বাড়ায়নি। শীতলদাকে চটিয়ে লাভ নেই, বুড়ো চোরদের একটা জোট আছে, সে নূতন লাইনে নেমেছে, ট্যান্ডাই ম্যান্ডাই করলে বিপদ হতে কতক্ষণ। বুড়ো চোরদের সে পছন্দ করে না বটে, কিন্তু এটা মানে যে শীতল সাধুকা, বিরিঞ্চি মণ্ডল, বীরু গায়েন, হরিপদ কীর্তনিয়ারা, এদের ওস্তাদের কাছে অনেক কিছু শেখার আছে। ওদের দোষ একটাই, নবুকে তারা ধর্তব্যের মধ্যেই আনে না। একটু দাঁড়িয়ে শীতল সাধুকার হাতের কাজ আর কৌশলটা দেখানোর ইচ্ছে ছিল নবু, কিন্তু দেরি হয়ে যায় বলে আর দাঁড়ায়নি। মুশকিলটা হলো শিবু হালুয়ার বাড়িতে ঢুকতে যেতেই শিবুর মেজ খুড়ো যে একটা মাথা পাগলা লোক, সেটা তার খেয়াল ছিল না। লোকটার দোষ হলো দাওয়ায় বসে বসে সারাত্রি বক বক করে। লোকে বলে পবন খুড়ো নাকি ভূত প্রেতের সঙ্গে কথা কয়। দাওয়ার দিকটা সুবিধে নেই দেখে নবু পেছন দিকের কচুবন পেরিয়ে জানলা ফাঁক করলো বটে, কিন্তু কাজটা খুব মোলায়েম হলো না। দু দুবার খটাং আর মচাক শব্দ করে ফেলল। শীতল সাধুকা ভুল বলেনি, এখনো তার সত্যি হাত মস্ক হয়নি, গরুমারা বিদ্যেটাও নেই। তবে পাকা মাথা হলে ভালো করে সলুক সন্ধান আর আপৎকালের ফন্দিফিকির জেনে বুঝে আসত। বিপদটা হলো ওই শব্দে সামনে দাওয়ার পবন খুড়োর বকবকানি বন্ধ হয়ে গেল। আর ঘরের ভিতরে গিয়ে শিবু হালাই ঘুম জড়ানো গলায় এক হাঁক মারল, বলি, ও মেজে খুড়ো, কথা কইছ নয় বড়, তোমার কথা বন্ধ হলে আমার ঘুমের অসুবিধা হয়। পবন খুড়ো বলল, এই একটু জল খেলুম বাপ, কথা তো সেলাই করতে হয় কি না, তাই গলাটা শুকিয়ে শুকিয়ে যায়, টেনে ঘুম দে বাপু, কথা আর থামাচ্ছি না। পবন খুড়ো ফের বক বক শুরু করলো। শিবু হালায় হালুয়ের নাক ডাকতে শুরু করলো। নবু ডিং মেরে জানলা গুলিয়ে ঘরের ভিতর সেঁধিয়ে গেল, কিন্তু খাটের নিচে নজর করে বড্ড দমে গেল। মেটে হাঁড়ির যেন হাট বসে গিয়েছে, গিজগিজ করছে মেটে হাঁড়ি। এর কোনটায় হালুয়ের পর 7,000 টাকা আছে তা কে জানে। প্রথম হাঁড়িকে মুখ থেকে মালসা সরিয়ে হাত ঢোকালো, গলা অবধি ধান। পরেরটায় চিটে গুড়, তারপরেরটায় তিসির তেল। কিন্তু হাল ছাড়লে তো চলবে না। পরের হাঁড়িটা হাত নবু দেখলো জায়গাটা ফাঁকা, কিন্তু হাঁড়ি রাখার বিড়েটা পড়ে আছে, অর্থাৎ 4 নম্বর হাঁড়িটা যথাস্থানে নেই। তাহলে কি এই হাঁড়ি নিয়ে কেউ হাওয়া হয়েছে?
গুটি দশেক হাঁড়ি তল্লাশের পর হাল ছাড়তে হলো, কারণ পবন কুমের বকবকানি থেমেছে আর শিবু হালুইয়ের ঘুমও ভেঙেছে। সে ফির হাঁক দিল, ও খুড়ো, ফের চুপ করে গেলে, চুপ মেরে গেলে যে? চুপ কি আর সাধে মারি বাপ, তোর ঘরে যে ইঁদুর ঢুকেছে, বেজায় কুটুর কুটুর শব্দ শুনছি। বলি টাকাগুলো যদি কেটে রেখে যায় তাহলে কাল সকালে কি দিয়ে গরু কিনবি বাপু? তাই তো বলে ইঁদুর শিবু ধর্মর করে উঠে পড়ল। নবু লহমায় জানলার গলে লাফ মেরে পড়ল, পড়েই ছুটতে হবে এমন সময় জানলা গড়ে আর একটা লোক লাফিয়ে নেমে তাকে ক্যাঁক করে ঘাড় দিয়ে বলল, আম মুখ কোথাকার, আরেকটু হলেই কাঁচটা কাচিয়ে দিয়েছিলি হারামজাদা। লোকটাকে চিনতে পেরে নবু নিশ্চিন্তের ছাড় ছাড়ল, শত্রুপক্ষের লোক নয়, এ হলো নিবারণ সরকার। তা নিবারণ দাদার হাতযশ আছে। নিবারণ দাদার বউ রিক্সা করে বাজার যায়, তার খোকা খুকরা প্রাইভেট মাস্টারের কাছে পড়ে, বাড়িতে টিউবওয়েল আছে, দু হাত্তায় কামায়। নবু হাত কষলে দেতো হাসি বলে, পাকা খবর পেয়েই ঢুকেছিলাম, তবে ফসকে গেল। নিবারণ অবাক হলো, কিসের পাকা খবর রে? সেই গরু কেনার ৭,০০০ টাকা নাকি? সে তো আমি কখন গস্ত করে বসে আছি। ৭,০০০ তো এখন আমার ট্যাঁকে। একটা হাঁড়িতে কানিক আমসত্ত্ব পেয়ে গেলাম বলেই এই দেরি। ও জিনিস তো আর হুলুম হালুম করে খাওয়া যায় না, চিবিয়ে চিবিয়ে রসস্থ করতে হয়। তোর জ্বালায় কি শান্তিতে বসে খেতে পারলুম? নবুর লজ্জায় নতমস্তক হয়ে ছাড়ল। নিবারণ, ওরে মন খারাপ করিস না, রাত কাবার হতে এখনো মেলা দেরি। নন্দরামের ছেলের বিয়ে গিয়েছে পরশু। শুনেছি পণের নগদ টাকা নন্দরাম বালিশের তলায় আছে, তা কম হবে না, হাজার দশেক তো বটেই, বেশিও হতে পারে, দেখ চেষ্টা করে। নবু প্রমাদ গুনল। এমন সময় নন্দরামের বাড়িতে প্রমাদ গুনল। এক সময় নবু নন্দরামের বাড়িতে মুনিশ খাটত। হাড় ভাঙা মেহনত করে মাস কাবারে 30টি টাকা মাত্র জুটত। তারপর নন্দরাম ভারী রাগী মানুষ, রেগে গেলে হাতের কাছে যা পারে তাই ছুঁড়ে মারবে। গরু হারিয়ে যাওয়ার নবুর উপর রেগে গিয়ে তার দিকে ছুঁড়েছিল বটে, তবে নন্দরামের জলখাবারের সময় বলেছিল বলে একটা লুচি একটা লুচি জড়ানো রসগোল্লা, তাই নবু বরাত জোরে বেঁচে যায়। অর্থাৎ সে লুচি জড়ানো রসগোল্লা ছুঁয়েছিল বলে তার কিছু ক্ষতি হয়নি, সেটাই সে খেয়ে নিয়েছিল। তাই প্রথমে সে রসগোল্লা দিয়ে লুচি খেতে কেমন লাগে তা টের পেয়েছে। স্বাদ এখনো মুখে লেগে আছে। সুবিধে হলো এই যে নন্দরামের অ্যালসিয়ান কুকুরটা তাকে চেনে, আর বাড়ির সুলুক সন্ধানও নবুর জানা। দেয়াল টপকে বাগানে ঢোকা জলের মতন সহজ হয়ে গেল। কুকুরটা তীরে আসতে নবু বলল, আমি রে আমি বলে তার গায়ে হাত বুলিয়ে ল্যাজটা নেড়ে হাত বুলিয়ে দিতে সে ল্যাজটা নেড়ে তার পা চেটে দিতে লাগলো। সাফায়ের লোক ঢোকার সময় ছোট ছিটকিনটা বরাবরই সাফায়ের লোক ঢোকার ছোট ছিটকিনটা বরাবরই নড়বড়ে ছিল। বাইরে থেকে সেটা খুলে দেখতে কোনো মেরামতির দরকার হলো না। গ্রিলের তালাটা মটকে দোতলায় উঠে আসা অব্দি গা মোটেই ঘামল না নবু। তবে তার তো কপাল বিশেষ ভালো নয়, শেষ রক্ষা হলে হয়। মুখখানা ভালো করে গামছায় জড়িয়ে নিল নবু। তারপর নন্দরামের শোয়ার ঘরের দরজায় হাত লাগালো। পাকা হাত হলে কোনো সমস্যাই নেই, কিন্তু মুশকিল হলো নবুর হাত এখনো নিতান্তই কাঁচা। শিক বেঁকিয়ে ঢুকিয়ে ভেতরে ছিটকিনি খোলার কষ্ট করার সময় একটা ঢপ করে আর একটা টং করে আওয়াজ সামাল দিতে পারল না। আর কপালের এমনই ফের যে পাল্লাটা খুলে যেতেই দরজার একটা বিকট ক্যাঁচ ক্যাঁচ শব্দ হলো, তাতেই পাথরেরও ঘুম ভেঙে যায়। এবং হলেও তাই। এই কাঁচা ঘুম ভেঙে নন্দলাল উঠে বসলেন। গুরু গম্ভীর গলায়, কে রে? কার এত সাহস? কার ঘাড়ে দুটো মাথা যায় এই অসময় আমায় বিরক্ত করিস? নবু বুঝল এই মৌকাটাও গেল। শীতল দাদা যা বলেছিল তা হাড়ে হাড়ে সত্যি। সে সত্যিই এখন দুধের শিশু। বারবার তিনবার কাচ ফসকে যায়, মাথাটা তার যেমন কেমন যেন হয়ে গেল মতো। হঠাৎ সে বলল, কাজের সময় তো চেঁচামেচি করবেন না তো মশাই, ওতে ভারী অসুবিধা হয়। একথা শুনে নন্দরাম হতবাক হয়ে গেল যে তার মুখে কোনো বাক্যই বের হলো না। তারপরে হঠাৎ তবে রে বলে একটা হুঙ্কার ছেড়ে হাতের কাছে যা ছিল তাই ছুঁড়ে মারল নবুর দিকে। বরাবরই নন্দরাম হাতের টিপ খুব ভালো। লুচি জড়ানো রসগোল্লাও নবুর কপালে এসে লেগেছিল, এটাও লাগলো। নবু দুহাত কপালে তুলে এক করে শব্দ করে বসে পড়ল বটে, কিন্তু কিন্তু বসে পড়েই বুঝলো তার হাতের কোষে এক বান্ডিল নোট। ধুতির কষি আঁটতে আঁটতে নন্দ খাট থেকে নেমে আসার আগেই নবু এক লাফে চৌকাঠ পেরিয়ে দুধদার সিঁড়ি বেয়ে বাগান পেরিয়ে দেওয়াল ডিঙিয়ে হাওয়া। পরদিন কালুচরণের দোকানে ঢুকে নবু টের পেল বুড়ো চোরেরা তাকে আড়ে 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 দেখছে। তুচ্ছ তাচ্ছিল্য ভাবটা আর যেন নেই বললেই মনে হচ্ছে। শীতল সাধুকরের চোখেও যেন একটু শ্রদ্ধার ভাব যেন দেখতে পাচ্ছে নবু। তো যাই হোক, নবু সে খুব বুক ফুলিয়ে মাথা উঁচু করেই বসে রইল। অর্থাৎ সে বুড়ো চোর ধরে বুঝল, দেখো আমিও ঠিক পেরেছি। তা বন্ধুরা, গল্পটা শেষ হলো, কেমন লাগলো জানাবে অবশ্যই। তোমার এটা সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে আমার এইটাতে শেয়ারও করবে। রাখলাম, টাটা।